বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাস নম্বর হচ্ছে একত্রিশ নং ক্লাশ। পড়াটা হচ্ছে আজকে রসমুল খত। রসমুল খত অর্থাৎ লিখতে লেখা আসবে যে হরফগুলো এবং পড়তে পড়া আসবে না, অর্থাৎ লিখতে একভাবে লেখা আসবে, পড়তে আরেকভাবে পড়া হবে। এভাবে এই নিয়মটাকে বলা হয় রসমুল খত। যেমন উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমি আজকে আপনাদের জন্য অডিওতে ভালোভাবে বানান করে দেব, যেহেতু আমাদের ভিডিওটা বড় হয়ে যায় বানান করে দিলে। আমরা যেহেতু সম্পূর্ণ কার্যক্রমটা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে, সেজন্য আমাকে সব বিষয় খেয়াল রাখতে হয়, ভিডিওটা যেন ছোট করতে পারি সেভাবে আমি চেষ্টা করব। এখানে দেখুন লেখা আছে আফা ইম্মাত, এই যে ফা আলিফ জবর ফা, কিন্তু পড়তে হবে আফা ইম্মাত। এটা হচ্ছে রসমুল খত, অর্থাৎ আলিফটা লেখা আসবে, পড়তে আসবে না। প্রত্যেকটা আলিফের মধ্যে দেখুন একটা শূন্য রয়েছে, একটা শূন্য রয়েছে। এভাবে কোরআনের মধ্যেও থাকে, এই যে কোরআনের মধ্যেও এভাবে থাকে, তবে সব জায়গায় থাকে না, হয়তো কোনো কোনো জায়গায় এই শূন্যটা থাকে না। তাই আপনারা যেখানে শূন্যটা থাকবে না ওইখানে আপনারা এখান থেকে শিখে ওইভাবে পড়ার চেষ্টা করবেন। এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় শূন্য শূন্য রয়েছে, কিন্তু এখানে শূন্য নেই, এখানে ইয়াটা পড়া হবে না। আমি বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এখানে পড়া যেভাবে পড়া হবে আমি সেভাবে বলে দেবো আপনাদেরকে। এখানে পড়া হবে আফা ইম্মাত, আলিফটা পড়া হবে না, আফা ইম্মাত পড়া হবে না, পড়া হবে আফা ইম্মাত লা ইলাল্লাহি। আমরা পূর্ণ বাক্যটা পড়বো, যেহেতু এখনো ওয়াকফের নিয়ম আসেনি, ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের জন্য ওয়াকফের নিয়ম রাখা হবে। লা ইলাল্লাহি তাবু আ, আলিফটা উচ্চারণ হবে না, এখানে আলিফটা উচ্চারণ হবে না। মিন নাবাই, এখানে নাবা আলিফটা উচ্চারণ হবে না, হবে মিন নাবাই মালা ইহি, মালা ইহি, এখানে দেখুন মালা আছে কিন্তু মালা উচ্চারণ হবে না, হবে মালা ইহি এভাবে। ওয়ালা আউদাউ, এখানে ওয়ালা টান হবে না, আলিফটা পড়া আসবে না। ওয়ালা আউদাউ সামুদা, সামুদা হবে না, আবার সামুদা। লিতাতলু, এখানে দেখুন লিতাতলু আলিফটা পড়া হবে না, পেশের বাম পাশে ওয়া সাকিন, এক আলিফ টানতে হবে। লিতাতলু লান্নাদউয়া, এখানে আবার দেখুন লান্নাদউয়া, ওয়া টান হবে না, আলিফটা পড়া হবে না, লিখতে লেখা আসবে, পড়তে আসবে না। লান্নাদউয়া। তারপর লাকিন্না, এখানে দেখুন লাকিন্না, নুনটা আলিফটা পড়া আসবে না, লিখতে লেখা আসবে লাকিন্না। লিশাই ইন, এখানে লেখা আছে লিশাই ইন, কিন্তু পড়তে হবে লিশাই ইন। এখানে এখন আমরা যেহেতু ওয়াকফ পড়তেছি না সেজন্য আমরা পূর্ণ দুই জের পড়ব লিশাই ইন। লাআযবাহান্নাহু, আলিফটা পড়া হবে না। লিয়ারবুয়া ফি, এখানেও আলিফটা পড়া হবে না। লা ইলাল জাহিমি, এখানেও আলিফটা পড়া হবে না, লা ইলাল জাহিমি বলা হবে না। সেটা আমি ভালোভাবে অডিওতে বানান করে দেব, ভিডিওটা যাতে ছোট্ট হয় সে আমরা সে চেষ্টা করব। লিয়া বেলুয়া, লিয়া বেলুয়া, এখানে দেখুন লিয়া বেলুয়া, ওয়া টান হবে না, লিয়া বেলুয়া, বাস লিয়া বেলুয়া এভাবে। তা বেলুয়া। তারপর সালাসিলা, এখানে সিলা লেখা আছে কিন্তু লা আলিফটা পড়া হবে না, সালাসিলা। বি সালিসম, এখানে লক্ষ্য করুন বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, মিম পেশমু, বি সা লিসমু, বি সা লিসমু, একসাথে এভাবে পড়া হবে বি সা লিসমু, বি সা লিসমু। এটা আপনাদের যেন বি সা ইসমু যেন না হয়, বি সা লিসমু, বি সা লিসমু। আবারও বলছি বি সা লিসমু, লাম গিয়ে সিনকে ধরেছে, স্পষ্ট বোঝা যেতে হবে বি সা লিসমু। তারপর লা আনতুম আশাদ্দু, এখানে আলিফটা পড়া হবে না। কওয়ারির, এখানেও আলিফটা পড়া হবে না, এই আলিফটা পড়া হবে না। মুসা, এখানে ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না, যদিও আমি এখানে করস দিয়েছি আপনাদের বোঝার জন্য, কিন্তু এভাবে করস করানোর মধ্যে থাকবে না। এটা শূন্যটা কিন্তু আলিফের উপরে থাকে, আলিফের উপরে থাকে, তখন যে আলিফের উপরে এভাবে শূন্য থাকবে আপনারা আলিফটা উচ্চারণ করবেন না। এটা আমি এটা আর পূর্বেও আপনাদেরকে বলেছি, যখন বানান করে আমি পড়াগুলো পড়িয়েছিলাম, মুসা, এখানে খাড়া জবরটা উচ্চারণ হবে, ইয়াটা লিখতে আসবে, উচ্চারণে আসবে না। মুসা, ঈসা, যাকাতা, এখানে দেখুন ওয়াওটা পড়া আসবে না, আমি সেজন্য করস দিয়েছি, যদিও করোনার মধ্যে এভাবে করসটা থাকবে না। যাকাতা, এখানে শূন্যও থাকবে না, করোনা গেলে করসও থাকবে না। আপনাদেরকে এই কাপটা উচ্চারণ করতে হবে, ওয়াওটা পড়বেন না আপনারা, এভাবে পড়তে হবে। যাকাতা, সলাতা, একটা দুইটা তিনটা চারটা বাক্য ভালোভাবে মুখস্থ করে রাখবেন, না হয় কিন্তু ভুল করবেন আপনারা। হ্যাঁ, সলাতা, হায়াতিন, এখানে দেখুন হায়াতিন, এখানে ওয়াওটা পড়া হবে না। তারপর এখানে আসুন মিশকাতিন, এখানে দেখুন আমি করসও দিই নাই, শূন্য দিই নাই, যাতে আপনারা বুঝতে পারেন এখানে ওয়াওটা পড়া হবে না। মিশকাতিন, অর্থাৎ আপনাদেরকে এখানে প্র্যাকটিস করে নিতে হবে। এটা হচ্ছে একটা আয়াত, সূরা কাফিরুনের একটা আয়াত। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে ওয়ালা মদর হরফের পরে লম্বা হামজা এসেছে, সেজন্য এখানে তিন আলিফ টানতে হবে। এখানে দেখুন এখন নিয়মটা হচ্ছে আজকে এখানে ওয়ালা আনা, এখানে দেখুন আমি পড়েছি ওয়ালা আনা আবিদুম, নুন আলিফটা টানি নাই কেন? এভাবে লম্বা হামজার পরে যদি নুন আলিফ থাকে তাহলে আলিফটা টানা যাবে না, এই আলিফটা টানা যাবে না, এভাবে পড়তে হবে। আনা আবিদুম, এই যে লিখুন লাল কলম দিয়ে লিখেছি, অর্থাৎ হামজা জবর আ, নুন আলিফ জবর না, যেখানে আপনারা এভাবে দেখবেন ওইখানে আলিফটা টানা হবে না মিলিয়ে পড়ার সময়, কিন্তু যদি অক্ফ করা হয় তাহলে আলিফটা টানা হবে, সেটা অক্ফ নিয়মে বলে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে আপনারা এটা জেনে রাখুন, ওয়ালা আনা হামজা জবর আ, নুন আলিফ জবর না, লম্বা হামজা, তারপর নুন আলিফ যদি আসে তাহলে নুনটা জবরটা পড়া হবে, আলিফটা পড়া হবে না। এখানে কিন্তু গোল চিহ্নটা দিই নাই, কেননা এটা কোরআনের মধ্যে গোল চিহ্নটা থাকে না। হ্যাঁ, এখানে দেখুন এখন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে লক্ষ্য করুন এটা পড়া হবে না, আলিফটা পড়া হবে না এখানে, তারপর পড়তে হবে এভাবে। কিন্তু দেখুন গোল হামজা আছে আনা, এখানে কিন্তু কোরআনের মধ্যে গেলে যখনই লম্বা হামজা দেখবেন আনাটা টানবে না, কিন্তু গোল হামজা দেখলে আপনারা এই আনাটা টানতে হবে। অর্থাৎ এটা আপনাদের সুবিধার জন্য এই নিয়মটা রাখা হয়েছে কোরআনের মধ্যে। সমস্ত কোরআনের মধ্যে আপনারা পাবেন যেখানে লম্বা হামজা দিয়ে আনা লেখা হয়েছে ওইখানে নুন আলিফটা টানা হবে না, কিন্তু যেখানে গোল হামজা দিয়ে আনা লেখা হয়েছে ওইখানে আনাটা টানবেন। এটা হচ্ছে সহজ পদ্ধতি। আপনাদের বোঝার সুবিধার্থে, সবার আমাদের সবার বোঝার সুবিধার্থে কোরআনের মধ্যে লেখার সময় এই কৌশলটা অবলম্বন করেছে। প্রত্যেক কোরআনের মধ্যে, প্রায় সব কোরআনের মধ্যে এই সিস্টেমটা রয়েছে। যখনই লম্বা হামজা দিয়ে নুন আলিফ আসবে তখন নুন আলিফটা মিলিয়ে পড়ার সময় টানা হবে না, আর যখন ওয়াকফ করা হবে তখন টানা হবে। আর গোল হামজা দিয়ে আপনার যখন নুন আলিফ আসবে তখন ওয়াকফের অবস্থায়ও টানা হবে, মিলিয়ে পড়ার সময় টানা হবে। আজকে পড়াটা থাকলো তাহলে আপনাদের এইটুক। আমি আর একটু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। এটা আজকে পড়াটার নাম হচ্ছে রসমুল খত, অর্থাৎ লেখার সময় একরকম লিখতে আসবে, পড়তে সময় পড়ার সময় আরেক রকম পড়া হবে। যেমন এই অক্ষরটা ধরা যাক লা ইলাল্লাহ, লা ইলাল্লাহি, যেহেতু আমরা অক্ষ এখনো পড়াচ্ছি না সেজন্য বলতে হবে লা ইলাল্লাহি। এখানে লেখা আছে লা ইলাল্লাহি, পড়তে হবে লা ইলাল্লাহি, লাম জবর লা, হামজা জের ই, এই আলিফটা বাদ, লাম জবর লা, হামজা জের ই, লা ইলাল্লাহি। তাহলে এভাবে আপনারা পড়াটা ভালোভাবে শিখে নেবেন, শিখে আমাকে আজকে পড়াটা সুন্দরভাবে শুনিয়ে দিবেন। আর একটা কথা বলে রাখছি, আজকের পড়াটা যেন আপনাদের কাছে কষ্ট না হয়, ভারী মনে না হয়, কেননা এখানে নতুন কোনো নিয়ম নেই, যে নিয়মটা রয়েছে একদম সহজ নিয়ম। এই এই পড়াগুলো আপনারা সব পূর্বে পড়ে এসেছেন, আর আজকে বাক্যগুলো একদম ছোট ছোট বাক্য, আপনারা খুব সহজে শিখতে পারবেন। আরও একটা কথা, সেটা হচ্ছে আমরা তিরিশটা ক্লাস ইতিপূর্বে আমরা পড়ে এসেছি, তাই আজকে একত্রিশ নম্বর ক্লাসের মধ্যে এসে যদি এই পড়াটা আপনাদের কাছে কঠিন মনে হয়, কষ্ট মনে হয়, তাহলে এখানে কিন্তু সমস্যা হয়ে যাবে। অর্থাৎ আমি বুঝতে পারবো আপনারা এতদিন যে পড়াগুলো পড়েছেন মন দিয়ে পড়েননি, তাই আজকে পড়াটা আপনারা ভালোভাবে পারতেছেন না, সেটা আমি মনে করব। আশা রাখছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সহি শুদ্ধভাবে পড়াটা শেখার তৌফিক দান করবেন এবং আপনারাও চেষ্টা করবেন যেন সহি শুদ্ধভাবে আমাকে পড়াটা শুনিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।